Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। হ্যাঁ, মেয়েকে দেখি আজকে দিনটা শুরু করলাম। ঘড়িতে দেখো দশটা দশ বাজে, আর খুব তাড়াহুড়ো বুঝতেই পারছো, যার জন্য সকালে আসতে পারিনি। তো হ্যাঁ, মোটামুটি জানোই তো তোমরা, স্নান পুজো আমার হয়েই যায়। রান্না করছি আস্তে আস্তে, এখনও কমপ্লিট হয়নি। ও ঘি আলু মাছ ভাজা দিয়ে খাবে বললো, ওকে দিয়ে দিলাম। তো চলো এখন মাছের ঝোল করছি, আর কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদেরকে সঙ্গে থাকতে হবে, তার জন্য আমাকে একটু সঙ্গ দিতে হবে, আর আমার সময়টা একটু বুঝে তোমাদের চলতে হবে। এই যা আর কি, ওকে খাইয়ে এলাম তাড়াহুড়ো করে, অনেকটা সকালে খেয়েছে। ঝোল করতে করতে চলে এসেছি, দেখবে চলো। এই যে আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করছি, কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা আজকে আর দেবো না। টিফিন হয়ে গেছে, কি টিফিন করেছি তোমাদের দেখাচ্ছি। তো চলো, আর এখানে দেখো অনেকগুলো আবার কালকেকার ভাত রয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবে, জল ঢেলে রাখা আছে। আর টিফিনে আজকের কি করেছি দেখো, দাঁড়াও। পুটকেরও আজকে সুজি করেছি, সুজি খাইয়েছি আজকেও। একদিন সুজি একদিন সেরেলাক খাওয়াই এখন থেকে ওকে। এই যে টিফিনে পাস্তা বানিয়ে ফেলেছি। তো কারণ সুজি, আর সত্যি কথা বলতে বাড়ি থাকলে না সুজিটা করা হয় না, একদম এত দেরি হয়ে যায় আমাদের উঠতে, যার জন্য সুজিটা করা হয় না। আর ছুটির দিনগুলো সুজি মানে সেরেলাক খাওয়াই, বাড়িতে রোজই সেরেলাক খাই। স্কুল থাকলে তো সুবিধা হয় না, সুজিটাও করে নিই। এই আজকে সুজি করলাম, আবার কালকে সেরেলাক খাওয়াবো। আর স্কুলটা চললে মানে একটা নিয়মে চলে আর কি, ও একদিন সুজি খায় একদিন সেরেলাক খায়, কিন্তু স্কুল না থাকলে প্রতিদিনই ও সেরেলাক খাচ্ছে। তো চলো সুজিটাও তো দেওয়া দরকার, রাত্রে যেহেতু রুটি দিই, আলোটা পড়ার জন্য মুখটা কেমন হয়ে গেল এদিকটায়, যেহেতু রাত্রে রুটি দিই সেই জন্য সুজিটাও দেওয়া দরকার। তো চলো একটু পরে আবার ফিরে আসি, তাড়াহুড়ো করছি, হাঁপাচ্ছি, যার জন্য রান্নাটাকে করে নিই। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো। তো আবার তোমাদের সামনে চলে এলাম। দেখো তখন তো তাড়াহুড়োয় কথা বলেছি, আর এখন কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে চা করে নিলাম। আজকে গ্যাস ট্যাস মোছা কিচ্ছু হয়নি, কারণ একটু খেয়ে নিই আগে, না খেয়ে শরীরটা অস্থির লাগছে। এই যে এখানে পাস্তা বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই তো ভাত খেয়েছে। আর এই যে মাছের সর্ষে, এখানে দেখো আলু ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর এই যে এখানে হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল। আসলে এখানে তিন পিস মাছই আছে, ওটা একটা এক্সট্রা হয়েছিল বলে সর্ষে দিয়ে করলাম। আমার তোমার দাদা ভাইয়ের আমি খাবো। আর এখানে পুটকের ঝোল আছে দেখো, এই যে, আর হাঁড়িতে তো ভাত। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার সব গ্যাস পরিষ্কার করতে হবে। দেখি পুটকেকে চান করাবো কিনা ভাবছি, চিন্তা করছি। ওয়েদারটা তো আজকে এরকম আছে, মানে বৃষ্টি হয়নি কিন্তু বৃষ্টি হব হব হয়ে আছে। তো চলো সঙ্গে থাকো, এক্ষুনি বৃষ্টি আসবে না যদিও, পরে ফিরে আসা যাক। খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কাজগুলো সারতে থাকি। তো চলো।
তো তোমাদের সামনে সেই তখন এলাম টিফিন খেয়ে, তারপর তো সব পরিষ্কার করলাম। মাঝখানে এই চুপ কর, কি হলো বলো তো, চা খেয়ে গ্লাসটা রাখতে যাবো, গ্লাসটা পড়ে ভেঙে গেল ফট করে। সেই কাঁচ গোড়াতে গিয়ে আমার হাতে ফুটে, দেখো এই যে এই আঙুলটায় ফুটেছে, ফুটেছিল, রক্ত বেরোচ্ছিল, তারপর বের করলাম, আবার পায়ের তলায় ফুটেছে। এই করে করে সব গুছিয়ে গেছে। মিনিট দশ পনেরো একটু রেস্ট নিলাম। এর অবস্থা দেখছো তো, কথা বলবো কি, দাঁড়া। তারপরে এই উঠলাম, এবার ওকে খাওয়াবো। তোমাদের দাদা ভাইও সব কাজ করছিল, করতে করতে কাজ করে গুছিয়ে ওকে নিয়েই শুয়েছিলাম। একটা বাজে, এখন ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের দাদা ভাই এলে আমাদের খাওয়ার পর্ব মিটবে আর কি। কি হয়েছে তোর? কথা বলতে দেবে না, একটু কাউকে ফোন করতে পারি না, কারোর সাথে কথা বলতে পারি না, তোমাদের সাথে কথা বলছি তাই বিরক্ত করে মারছে, দেখেছো তো? লাফাচ্ছে লাফাচ্ছে, চ চ। তো চলো বন্ধুরা, আর কি কি করব বলো, যতটুকু সময় দেয়া দিতে পারি তোমাদেরকে। এখন খুব সমস্যা হয়ে গেছে, ঘরে তো আর কেউ থাকে না যে ওকে ধরবে, মানে আমার এখন ভিডিও করাও খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, আর কি বলবো বলো। কি হয়েছে? তার মধ্যেও বারান্দার জামা কাপড়গুলো একটু এদিক ওদিক করে দিলাম, নাহলে টানছে না। বাইরে ছাদে দেওয়া যেত, আজকে বৃষ্টি ছিল না, কিন্তু আবার ওই আনা তোলা আর ভালো লাগছে না, কারণ রোদ্দুরটা তো আর নেই যে রোদে শুকোবে, সেই হাওয়াতেই শুকোবে, বারান্দাতেই শুকোচ্ছে। লাফাচ্ছে দেখো, চ তোকে দেখাচ্ছি, চ চলো। আর লজ্জা পেয়ে গেছে, ভিডিও করছি আর ঘুরছে না, দিয়ে তাকে হাসলো, আর করে না।
বসে বসে দেখো হাসছে।
হ্যাঁ এদিকে তাকে হাসলো, দেখলো ভিডিও করছি, আর ঘুরবে না, লজ্জা পেয়ে গেছে।
এই আড়ালে যাচ্ছে, আড়ালে যাচ্ছে।
কি গো দৌড়চ্ছিস? দেখো খেয়ে দিয়ে বেরিয়ে গেল তাড়াহুড়ো করে, আবার পড়তে যাচ্ছে, জানি না আসলে আসবে।
আসছে কি ও?
চাবি ব্যাগে দিয়ে দিবি, বাবাকে বলবি সাবধানে যাস। হ্যাঁ
হ্যাঁ, জুতোটা না পড়ে গেলে তুলবো।
হ্যাঁ হ্যাঁ এসে তুলবি।
জুতো জুতো আচ্ছা,
টাটা। ছাতা আছে ব্যাগে? ঠিক আছে, আসতে নাম। তো দেখলে তো মেয়েও বেরিয়ে গেল, ছোটটা বারান্দায় আছে, ওকে দাঁড় করিয়ে দিয়ে এসেছি। আর আমি হচ্ছে তোমাদের ওরা বেরোলে এবার খাওয়ার বাসন টাসন মাজবো, মেজে গা ধুয়ে সন্ধ্যে দিতে যাবো। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা আমার সন্ধ্যা দেয়া হয়ে গেল। আর দেখো একটা জিনিস দেখাই, একটু দেখে রাখো, এইটা শুধু, এটা হচ্ছে ক্যালেন্ডার, ডেট ক্যালেন্ডার, পুরোটা মেয়ে এসে দেখাবে। প্রজেক্ট দিয়েছিল, কিছুই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না সেরকমভাবে, তো এটা রেখে গেছে, বলছে এটা না দেখালে মা মিস করবো খুব, এটা অন্তত দেখিও, বাকি সব প্রজেক্ট আছে, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করবো, এটা উপরে রেখে গেছে আলাদা করে। তো আসুকও তোমাদের দেখাবো তারপর। আর এই দেখো আমার প্রদীপ জ্বলছে এখনো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। পুটকেকে ঘরে খেলা দিয়ে বসিয়ে এসেছি, ফোনে গান শুনছিল। এই যে ওর এই কটা ভিজে আছে মেললাম, নিজের নাইটি ধুয়ে বারান্দায় মেললাম। তা বারান্দা আজকেও সব শুকিয়ে গেছে, আজকে তো এমনি হাওয়া হালকা রোদ্দুরও ছিল। একটু পরে জানলা একটা খুলে দেবো, কারণ এই ধূপটা সেই ধুনো ধূপ তো ধোঁয়া হয়ে যাচ্ছে। তো চলো দেখো ওকে, এই যে খেলনা দু একটা বার করেছি ব্যাগ থেকে, হুড়ুর করে ঢাললেই এখন হচ্ছে সব আমার ঘাড়েই পড়বে গোছানো। মুখ দিচ্ছ কেন? ওটা খাওয়ার জিনিস? এই এই দেখেছো দেখেছো ঢং করছে দেখো, ঢং করছে দেখো, নাটক করে জানো তো, দেখাচ্ছে আমি কিচ্ছু করিনি, সাধু পুরুষ। তো চলো একটু বসে নিই, একটু রেস্ট নেওয়া হোক, কারণ তোমাদের দাদাভাইও ওকে পড়তে দিয়ে দেখো কাজেই বেরিয়ে গেছে। মেয়ে আসবে সাড়ে সাতটা, এখনো দেরি আছে, ওকে তো খাওয়ানো হয়েই গেছে জানোই। আর আমি আর কি করবো, একটু বসি আপাতত। চলো সঙ্গে থাকো, বসি আর একটু করে মোবাইল দেখা হোক, চলো সঙ্গে থাকো। কিচ্ছু শোনা যাবে না, পাখাটা একটু অফ কর। তো বন্ধুরা দেখলে তো সন্ধ্যাবেলায় কি কাণ্ড করছে, মানে ও তারপরে ওকে রেখে আমি রুটি করলাম কোনো রকম, মেয়েও এসে গেছিলো, ফোন এসছে, নে নে।
কেটে দাও তখন।
আর ও বাবা এই দেখ কি নিয়ে এসছে।
দেখলাম মোবাইল গন্ধই পেয়ে গেছি আমি আগে।
আর আজকে দেখো রাতের খাবারটা তোমাদের দাদাভাই বাইরে থেকেই নিয়ে এসছে। আর আমারও প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, কেন কে জানে। তো কি এনেছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এই যে আমার জন্য মোগলাই, আর তোমাদের দাদাভাই আর মেয়ের হচ্ছে আলু বিরিয়ানি। আর এই আলুর দমটা ঘরে ছিল, বার করলাম, ভাবলাম সবাই খাবো ওই জন্যই বার করেছিলাম।
তুই হাত দিচ্ছিস কেন?
ফোন বাজছে ওই জন্যই বন্ধ হয়ে যাচ্ছে মনে হয়, দেয়ালে দেয়ালে কর।
না, ফোন বাজলে বন্ধ হয় না, ও হাত দিচ্ছে।
তো চলো গরম গরম খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
করেছে বুদ্ধিগুলো।
দেখো চারদিকে সব নিশুতি হয়ে গেছে, আমি এখনও জেগে, মানে আমার ঘরে সবাই এখনও জেগে, চোখ মুখটা ধুয়ে এলাম। বললাম না মাথার ঘাড়ে যন্ত্রণা হচ্ছে খুব, তা তোমাদের তো বিদায় জানাতেই হবে, সেই জন্যই আসা আরও। তো আজকে ভিডিওটা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে। সবটুকু শেয়ার করা যাচ্ছে না এখন তোমাদের সাথে, কারণ পুটকেকে নিয়ে খুবই ব্যস্ত, এত দুরন্ত হয়ে গেছে, আর এত চঞ্চল, মানে ওকে নিয়ে কিছু করা খুবই কষ্টর ব্যাপার হয়ে যাচ্ছে। ঘরের কাজ যে কী করে করছি সে আমি জানি আর ভগবান জানে। তো চলো আর কি করব, যতদিন না বড় হচ্ছে এরকমই চলবে। তো একটু মানিয়ে গুছিয়ে সবাই নাও, আর কি করা যাবে। তো এই আসতে যে পারছি তোমাদের সামনে এইটুকু এটুকু, আমার তো মনে হয় এটাই অনেক। তা আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর কালকে আবার আসছি, ওই যতটুকু পারবো শেয়ার করবো আর কি। চলো, গুড নাইট।